আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ সোমবার 18 মহরম 1447 হিজরি, 30 আষাঢ় 1432 বঙ্গাব্দ, 14 জুলাই 2025 খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু 3টা 54 মিনিট, শেষ 5টা 19 মিনিট। জোহর শুরু 12টা 5 মিনিট, শেষ 4টা 43 মিনিট। আসর শুরু 4টা 44 মিনিট, শেষ 6টা 47 মিনিট। মাগরিব শুরু 6টা 49 মিনিট, শেষ 8টা 13 মিনিট। ঈশা শুরু 8টা 14 মিনিট, শেষ 3টা 53 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 5টা 20 মিনিট থেকে 5টা 35 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 59 মিনিট থেকে 12টা 4 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 6টা 33 মিনিট থেকে 6টা 48 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 3টা 53 মিনিট, ইশরাক শুরু 5টা 36 মিনিট, শেষ 11টা 58 মিনিট, চাশত শুরু 5টা 36 মিনিট, শেষ 11টা 58 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।